গরুর বট কিভাবে পরিষ্কার করতে হয়, তাছাড়া স্পেশাল গুঁড়া মশলা দিয়ে আজকের বট রান্নার রেসিপি সাথে শেয়ার করছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে গরুর বট বা ভুঁড়ি কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আজকে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরুর বট, আর এই ভুঁড়িগুলো হচ্ছে যখন কুরবানি হয়েছিল সাথে সাথে কিন্তু বুয়া দিয়ে পরিষ্কার করিয়েছিলাম। তো করানোর পরে বাকি যেই পরিষ্কারটা সেটা আমরা বাসায় কিভাবে করব সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো ওরা তো ওদের মতো পরিষ্কার করে দিয়েছে, তো সেটা তো সরাসরি খাওয়া যাবে না। তো সেটাকে আমরা যেটা করব, বাসায় এনে গরম পানি দিয়ে পাঁচ থেকে ছয়বার ভালো করে ধুত করতে হবে এবং কোথায় কোথায় কোন জায়গায় জায়গায় ময়লা আছে সেগুলোকে কিন্তু হাত দিয়ে টেনে টেনে পরিষ্কার করে ফেলে দিতে হবে। ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে, সেটা হচ্ছে গরম পানি দিয়ে। তো ফুটন্ত একেবারে গরম পানি দেওয়া যাবে না, যাতে হাতে সয় ওরকম পানি গরম করে কিন্তু ছয় থেকে সাতবার ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং কোথায় কোথায় ময়লা আছে সেগুলোকে হাত দিয়ে টেনে টেনে পরিষ্কার করে নিতে হবে। তো অলরেডি কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো পরিষ্কার হওয়ার পরে যেটা করতে হবে, চুলায় অলরেডি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতন হলুদ এবং লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গিয়েছে এবং আমি ঢেকে রেখেছিলাম। আর এটা হচ্ছে সকালবেলার ভিডিও। তো দেখতেই পাচ্ছেন তেলগুলো একেবারে জমে গিয়েছে। আর এখান থেকে আমি উঠিয়ে উঠিয়ে নেব আর পারফেক্ট একটা শেপ দিয়ে কিন্তু এই ভুঁড়িগুলোকে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এই তেলটাকে লিকুইড করে আলাদা করে নিতে পারেন, আসলে তার কোনো তেমন আর দরকার হবে না। তো আমি একটা পারফেক্ট শেপ দিয়ে ভুঁড়িগুলোকে বা বটগুলোকে কেটে নিচ্ছি। আর অবশিষ্ট যে তেলগুলো থাকবে সেগুলো কিন্তু আপনারা চাইলে নিতেও পারেন, আমি কিন্তু নেব না, কারণ তেল যতটা কম নেওয়া যায় বা খাওয়া যায় সেটাই স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা বা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেওয়ার রিকোয়েস্ট থাকবে এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী রেসিপিগুলো পাওয়ার জন্য কিন্তু অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমি সবগুলোকে কেটে নিয়েছি। আর এই যে অবশিষ্ট মানে হচ্ছে এই তেলগুলো কিন্তু বের হয়েছে ভুঁড়ি থেকে, তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন কিংবা ফেলে দিতে পারেন। আমি কিন্তু এটাকে ফেলেই দিয়েছি। আর এখন মূল রেসিপিতে চলে আসছি বট রান্নার। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচ আদা রসুন পেস্ট আর পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে এখন আমি এই মশলাটাকে তেলের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাটাকে ভালো করে কিন্তু বেশ সময় নিয়ে কষিয়ে নিব। আর এই মশলাটা ভালো করে কষালে রান্নাটাও কিন্তু বেশ ভালো হয়। এদিকে তো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, তবে তার আগে আমি গোলালু ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে ধুয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে সামান্য হলুদ লবণ দিয়ে। সেই গোলালুটাকে কিন্তু এখন দিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিউব করে কেটে নিয়েছিলাম এবং তেলে সামান্য হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো সেটা কিন্তু আমি আগে দিয়েছি, এজন্য ভাজা ভাজা হয়েছে, বাট ভেতর দিয়ে কিন্তু তেমন একটা সেদ্ধ হয়নি, সেই জন্য আমি আজকে আলুটাকে আগে দিয়ে দিলাম। আর এই যে ভুঁড়িটা, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই পারফেক্টভাবে কিন্তু আমি সেদ্ধ করেছিলাম আগের রাতে, আর এই রান্নাটা হচ্ছে তার পরের দিন। তো এর জন্য ভুঁড়িটাকে আমি পরেই দিয়ে দিলাম। আর এখন ভুঁড়িটাকে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে ভেজে নিব, মানে ভাজা ভাজা করে নিব। এখানে আপনারা খেয়াল রাখবেন আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না। তো এটাকে এভাবে ভেজে ভেজে রান্না করে নিব বেশ অনেকক্ষণ সময় নিয়ে। আর এই যে ভুঁড়ি থেকে বা মশলা সব কিছু মিলেই কিন্তু হালকা একটু পানি বের হয়েছে রান্না করার পরে, তো সেই পানিটা দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। তো এখানে আর কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। তো অনেকক্ষণ এভাবে আমি জাল দিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি মশলা। এটা কোন মশলা বলেন তো? এটা হচ্ছে স্পেশাল হাতে বানানো, যেটা আমি নিজে তৈরি করেছি সেই মশলাটা দিয়েছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আজকে আমি রান্নাতে কোনো আস্ত গরম মশলা ব্যবহার করি নাই, কারণ এটা আমি স্পেশাল গুঁড়া মশলাটা দিয়ে আজকে রান্না করছি। আর এই মশলাটার মধ্যে আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, স্টার এনিস, তারপরে হচ্ছে এখানে জয়ত্রী, জয়ফল, তেজপাতা, মৌরি, জিরা, আরও কয়েকটা মশলা দিয়ে কিন্তু আমি একটা হাতে বানানো মশলা স্পেশালভাবে রেডি করেছিলাম। সেখান থেকে আমি এক চা চামচ উঁচু করে মশলা দিয়ে দিলাম। তো আজকে স্পেশাল গুঁড়া মশলা দিয়ে বট রান্নাটা হচ্ছে। তো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর আরও কিছুক্ষণ এভাবে ভেজে নিব, তারপর আমার রান্নাটা বট রান্না কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। তারপরে আমি নামিয়ে নিব, সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। আর এরই মাঝখানে কিন্তু লবণ দিয়েছিলাম পরিমাণ মতন। আর যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি সেহেতু লবণটা বুঝেই দিতে হবে। আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। সুপ্রিয় দর্শক, এই ভুঁড়িটা চুলা থেকে নামানোর আগে কিন্তু আমি হাফ চা চামচের থেকে একটু বেশি জিরার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি।
আচ্ছা যাও, ছায়া দিও।
আর এই যে ভুঁড়ি বা বট রান্না আমার একদম রেডি। এখন আমি একটা সার্ভিসিং ডিশে সার্ভ করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে।
আচ্ছা যাও,
পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছায়া দিও।
আল্লাহ হাফেজ।